ইউএফও বা অজানা উড়ন্ত বস্তু এখনও বিজ্ঞান ও কৌতূহলের মধ্য দিয়ে জটিল রহস্য হিসেবে ভেসে রয়েছে। কেউ বলছেন এটি অন্য গ্রহের উড়ন্ত থালা, কেউ একে আলো ঝলকানি মনে করেন, আবার কারো মতে ইউএফও আসলে এলিয়েনদের যান, যার মাধ্যমে দূরবর্তী নক্ষত্র বা গ্রহ থেকে পৃথিবীতে এলিয়েনরা আসতে পারে। তবে সত্যি কি এগুলো বাস্তব নাকি পুরোপুরি কল্পনা? যুগ যুগ ধরে এলিয়েন ও ইউএফওর অস্তিত্ব নিয়ে বিতর্ক চললেও রহস্য আজও অমীমাংসিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ইউটিউবে অসংখ্য ইউএফও ভিডিও দেখা যায়, কিন্তু এর সত্যতা কখনোই যাচাই করা হয়নি। মানুষের কৌতূহল থাকে, আরও বড় যদি কোনো যুদ্ধবিমান ইউএফও লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ে তাহলে কি ঘটে? ভারতীয় গণমাধ্যম ডব্লিউআইও নিউজের দাবি, বেশ কয়েকবার সামরিক যুদ্ধবিমান এই অজানা উড়ন্ত বস্তুগুলোকে তাড়া করেছে। তবে ইউএফও সাধারণত অস্বাভাবিকভাবে অবিশ্বাস্য গতিতে চলাফেরা করে। কিছু ঘটনার পর পাইলটরা জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র ছোড়ার পরও ইউএফওকে ধ্বংস করা যায়নি। মাঝপথে ক্ষেপণাস্ত্র হারিয়ে গেছে বা বিস্ফোরণই ঘটেনি। কখনো কখনো বস্তুটি হঠাৎ অদৃশ্য হয়ে যায় বা দিক পরিবর্তন করে। যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের প্রকাশিত নথিতে দেখা গেছে, যুদ্ধবিমান থেকে ইউএফওর দিকে গুলি বা ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, কিন্তু কোনো ধ্বংসের প্রমাণ নেই। এ ধরনের অভিযান পাইলটদের জন্য ঝুঁকিপূর্ণ, কারণ অজানা বস্তুতে ক্ষেপণাস্ত্র ছোড়া মানে বড় ধরনের দুর্ঘটনার সম্ভাবনা। এমনকি অনেক পাইলট জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র ছোড়ার পর বিমান বা যন্ত্রপাতি হঠাৎ বিকল হয়ে যায়। বিজ্ঞানীরা বলছেন, ইউএফও মানেই এলিয়েন যান নয়। আবহাওয়ার পরিবর্তন, সামরিক ড্রোন বা পরীক্ষামূলক প্রযুক্তি, এমনকি গ্রহ বা নক্ষত্রের পতন অনেক সময় ইউএফওর মতো মনে হতে পারে। নাসা ও অন্যান্য গবেষণা সংস্থা জানিয়েছে, এখন পর্যন্ত ইউএফওর সঙ্গে কোনো ভিনগ্রহী জীবনের প্রমাণ পাওয়া যায়নি।